Happy birthday Krishna.
এসো ধূপং তাম্বুলায় নমঃ ইদমর্ঘং তাম্বুলায় নমঃ এসো নৈ পদ্মং গায়ত্রী দেব্যৈ নমঃ এসো ধূপং গায়ত্রী দেব্যৈ নমঃ।
আজ হলো janmashtami, আর এই নিয়ে চার বছর হয়ে গেল আমি janmashtami করছি। তবে এবছরটা একটু বেশি স্পেশাল। প্রতি বছর মাটির প্রতিমাতে পুজো করলেও এবছর আমাদের বাড়িতে radhakrishna এর প্রতিষ্ঠা হবে। আর কত সুন্দর রং বেরঙের radhakrishna এর পোশাক। আমার দশকর্মার জিনিস কিনতে, পুজোর জিনিস কিনতে খুব ভালো লাগে। সকাল থেকেই প্রচুর কাজ, তো সবার প্রথমে আমি পুজোর জায়গাটা ডেকোরেশন করে নিচ্ছিলাম। যেহেতু আজকে janmashtami, কৃষ্ণার বার্থডে, তাই বেলুনস দিয়ে আমি সুন্দর করে ডেকোরেশন করছিলাম আর মা রান্নাটা করছিল। গেল বছরও ছাপ্পান্ন ভোগ করেছিলাম, আর এবছরও ছাপ্পান্ন ভোগ, ছাপ্পান্ন ভোগের বেশি হয়ে গেছে। আমি ভেবেছিলাম রান্না পুরোটা আমি করব, কিন্তু হয়ে ওঠেনি, কারণ ডেকোরেশনের এদিকে পুজোর সামগ্রী জোগাড় করা সব আমি একা করছিলাম। তারপর একটু পরে আবার কেক আনতে যেতে হবে, তাই আমি পুজোর দিকটা সামলাচ্ছিলাম, মা রান্না বান্না করছিল। আর আমাকে এত নর্মাল লাগছে কারণ হচ্ছে কাজ করতে করতে আর নিচের দিকে তাকানোর সময় হয় না। এখানে আমি যা যা কিনে নিয়ে এসেছি বাজার থেকে পুজোর জন্য সেগুলো আমি দেখাচ্ছিলাম। আর সত্যি কথা বলবো, আমার তো radhakrishna এর জিনিস কিনতে এত ভালো লাগে যে আমি পুরো অ্যাডিক্টেড হয়ে গেছি এই সমস্ত কিনতে। কত গাদা গাদা জুয়েলারি কিনে ফেলেছি, তাও আমার মন ভরছে না। আর এটা হচ্ছে দশকর্মার জিনিস যেটা পুজোতে লাগবে। আর এই ময়ূরের পাখাটা কতটা সুন্দর না, আমরা সবাই জানি কৃষ্ণের ফেভারেট হচ্ছে ময়ূরের পালক। আর কিছু প্রদীপ, এগুলো সব আমি খুলে খুলে দেখাচ্ছিলাম। আর এখন বিকেল চারটে বাজে আর আমাকে এখন কেক আনতে দৌড়তে হবে। আর প্রচুর গরম পড়েছে, সাথে বৃষ্টিও হচ্ছে। আর যেরকমটা প্রত্যেক বছর জন্মাষ্টমীতে হয়, এবছরের জন্মাষ্টমীও খুব ভালো কেটেছে। ভালো কাটার সাথে সাথে এই যে এই যে জুয়েলারিগুলো আমি কিনেছি, কত জুয়েলারি, তাও আমার মন ভরছে না। এই কেক চলে এসছে। কেকটা সত্যি কথা বলতে আমি যেরকম চেয়েছিলাম পুরো সেরকম বানিয়ে দিয়েছে, পুরো জন্মাষ্টমীর থিমের কেক। আর কেকটা পুরোটা খুব ভালো বানিয়েছিল কেকটা। কেকটা সবার পছন্দ হয়েছে। কেকটা আমি কাটিনি, বাচ্চারা সবাই মিলে কেক কেটেছে। তো হ্যাপি বার্থডে কৃষ্ণা। আর যখনই এরকম বাড়িতে কোনো পুজো হয়, আগে ছোট করে পুজো হতো তো সাজগোজ করতে পারতাম, এখন এত বড় করে সব কিছু আয়োজন হয়, জোগাড় করতে হয় যে সাজগোজের একদম সময় থাকে না। আর জন্মাষ্টমীতে তো তালের বড়াটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি তালগোলা শিখে গেছি এই নিয়ে। তো তারপর যখন সন্ধে হলো তো তখন আমি প্রথমে স্নান করিয়ে নিচ্ছিলাম অভিষেক করে, যেভাবে ঠাকুরমশাই বলেছিল। তারপর ড্রেস পরিয়ে নিলাম। সবাই এসে খুব ভালো বলেছে, সবার খুব পছন্দ হয়েছে।
ছাপ্পান্ন রকমের খাবার আছে কিনা?
ছাপ্পান্ন।
এখানে গোনা হচ্ছে যে ছাপ্পান্ন রকমের খাবার হয়েছে কি না, কম যাতে না পড়ে, বেশি হয় হোক, তো বেশি হয়েছে I guess. আমরা তো খুব তাড়াহুড়ো লেগে গেছিলো, তারপর মা একা সব পারছিল না, পাশের বাড়ি বৌদি এসেছিল, তারপর সবাই মিলে কাজ করেছে। তো ছাপ্পান্ন রকমের খাবার মাত্র তিন চার ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। দশটার সময় ব্রাহ্মণকে আসতে বলা হয়েছিল, উনি একদম ঠিক টাইম মতো চলে এসেছে।
খঙ্গং তাম্বুলায় নমঃ পদ্মং তাম্বুলায় নমঃ এষো ধূপং তাম্বুলায় নমঃ ইদমর্ঘং তাম্বুলায় নমঃ এষো নৈবেদ্যং তাম্বুলায় নমঃ। ওং ইতি গন্ধ পুষ্পে নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ এষ অর্ঘং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ পদ্মং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ এষ ধূপং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ এষ দীপং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
ফ্ল্যাশ।
ওং নারায়ণ শ্রী বিষ্ণুবে ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ সন্নিরুদ্ধং আত্র বিভ্রষ্টং মাত্রাহীনং চ তদ্ভবেৎ তৎসর্বং তৎপ্রসাদ তৎপ্রসাদ শুভেশ্বরী। মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচরণ কিরণে হুং ফট সাহা। ইতি গন্ধ পুষ্পে আদর্শত কমনাশায় নমঃ এষ অর্ঘং আদর্শত কমনাশায় নমঃ পদ্মং আদর্শত কমনাশাসন মন্ত্রস্য মেরে বিষ্ণু সুতরাং ছন্দ কুর্ম দেবতা আসন প্রবেশন ধঞ্চ ধরায় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনং ওং পিতৃতয়া লোকামাং শ্রীকৃষ্ণায় নমঃ পদ্মং শ্রীকৃষ্ণায় নমঃ এষ ধূপং শ্রীকৃষ্ণায় নমঃ এষ গন্ধং শ্রীকৃষ্ণায় নমঃ এষ নৈবেদ্যং শ্রীকৃষ্ণায় নমঃ শ্রীকৃষ্ণ দেব ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহ তিষ্ঠতি ইহ তিষ্ঠতি নমঃ পদ্মং গায়ত্রী দেব্যৈ নমঃ এষ ধূপং গায়ত্রী দেব্যৈ নমঃ এষ দীপং গায়ত্রী দেব্যৈ নমঃ।
তো রাত এগারোটা কি সাড়ে এগারোটা নাগাদ পুজো শেষ হলো, আমরা সবাই আরতি নিচ্ছিলাম।
তুই দেশলাই নিয়ে যা, দেশলাই নিয়ে যা।
আর আমার খুব ভালো লেগেছে যে আমাদের প্রতিবেশীরা সবাই পুজোতে এসেছে, তারা পুজোতে বসেছে, পুজো করেছে, খুব ভালো লেগেছে। যে কোনো ফেস্টিভ্যাল তো আর একা একা সেলিব্রেট করা যায় না, না সবাই আসলে তবেই সেই দিনটা স মেমোরেবল হয়ে থাকে। তো খুব ভালো লাগছিল। এখন পুজো হয়ে গেছে, আর আমি বলতে পারবো না ডিটেলস যে ছাপ্পান্ন রকম খাবার কী কী, জাস্ট কোনো রকম দেখে নাও।
কত সুন্দর কেক। কেক কৃষ্ণার বার্থডে, রাধার বার্থডে না। কাট কাট কাট। Happy birthday Krishna, happy birthday Krishna, happy birthday dear Krishna.
Happy birthday to you.
বাহ, খুব সুন্দর করে কেটেছিস তো, অল্প অল্প করে।
এই সত্যি তো কৃষ্ণার মধ্যখানে রাধা ঢুকে গেছে রে।
ঠিক আছে, রাধারই কম ছিল।
এবার নিয়ে নি কেকটা। হ্যাঁ, এত সুন্দর জিনিসটা ওঠাবো, ধুর বেচারা কৃষ্ণা।
বাচ্চারা সবাই, বাচ্চারা না বাচ্চারা বড়রা সবাই আমরা কেকটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম।
এটা কি কাটা যাবে?
তো কেক কাটিং বাচ্চাদের দিয়ে করিয়েছি, তারপর আমি কেকটা পিস পিস করে সবাইকে দিচ্ছিলাম।
এটা খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে, কেন খাওয়া যাবে না?
আমার না প্রথমবার এরকম কেক কাটতে খুব কষ্ট হচ্ছিলো, মানে এত সুন্দর কেকটাকে কেটে ফেলবো। রাত সাড়ে এগারোটা বাজে, এখনও বাচ্চাদের কারো চোখে ঘুম নেই। আগের বছর janmashtami র ছাপ্পান্ন রকমের রান্না সব আমি একা করেছিলাম, আর এবার রান্নাঘরে আমি ছিলামই না। তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর তার পরের দিন যারা যারা রাতে ছিল না সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দেওয়া হয়েছিল। আর আমার সব থেকে বড় পাওনা হচ্ছে যেই আমাদের বাড়িতে আসে সবার আগে চোখটা radhakrishna এর ওপর যায়, আর সবারই radhakrishna কে খুব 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 পছন্দ হয়েছে। আর যে মন্দিরটা অর্ডার করেছিলাম ওটা এখনও আসেনি।